নমস্কার বন্ধুরা, আজকের আমি চলে এসেছি খুব সুন্দর একটা ম্যাগি রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা সবার খুব ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা আমি শুরু করি। কড়ার মধ্যে জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে এক ছিটে নুন দিয়ে দেব। দিয়ে জলটা একটু গরম হতে সময় দেব। জলটা খুব ভালো গরম হয়ে গেছে, এবার ম্যাগিটা জলের মধ্যে দিয়ে দেবো। দেখুন ম্যাগিটা হাফ সিদ্ধ করে নিয়েছি, এবার উঠিয়ে নেব। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, এবার কয়েকটা লঙ্কা কুচি দিয়ে দেব। তার সাথে সাথে দেবো লাল ক্যাপসিকাম। ক্যাপসিকামটা একটু নাড়াচাড়া করে একটু নরম করে নেব। তার সাথে সাথে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিলে ম্যাগিটা খেতে খুব ভালো টেস্ট হবে। ম্যাগিটার মধ্যে ম্যাগির মশলাটা দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলাটা ম্যাগির সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন ক্যাপসিকাম পেঁয়াজটা খুব ভালো নরম হয়ে গেছে। এবার অল্প একটু ম্যাগি মশলা রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। খুব কম সময়ের মধ্যে এই ম্যাগিটা বানানো যায় আর খেতে খুব ভালো টেস্ট হয়। এবার ম্যাগিটা দিয়ে দেবো, দিয়ে গ্যাসটা অফ করে দেবো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেবো। কম সময়ের মধ্যে খুব সুন্দর একটা ম্যাগি রেসিপি বানিয়ে নিলাম। আশা করছি এই রেসিপিটা সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব দারুণ লাগবে।